আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের সামনে এখন জেকে এবং Natasha gold সার্কিটগুলো এখন অ্যাভেলেবেল আছে, আর যাদের লাগবে এই সার্কিটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার জেকে আটশো পঞ্চাশ বিএ সুকাম সার্কিট যেটাকে বলা হয়, এই সার্কিটটা। আর এরই আরেকটা ভার্সন আনছি Natasha gold, এটা হচ্ছে Natasha gold. এটাতে আপনার মসফেট ইউজ করতে পারবেন দশটা। দেখেন এখানে একটা মার্ক দেওয়া আছে এবং চিত্র দেওয়া আছে। এটাতে এই পাশে পাশে ইউজ করতে পারবেন আর ওই পাশে পাঁচটা ইউজ করতে পারবেন। আর জেকে যেটা আছে ওইটাতে শুধু আটটা ইউজ করতে পারবেন। আর নাতাশা এফসি যেটাকে বলা হয়, এটা Natasha gold আছে এবং আপনার GKE FC যেটা ওইটাও আছে। আর Luminous চোদ্দোশো পঞ্চাশ বি এটাও অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আর আমাদের লোকেশন হচ্ছে মাধবপুর হবিগঞ্জ, মাধবপুর উজ্জ্বল ইলেকট্রনিক্স, সোনালী ব্যাংকের সামনে। আর যাদের অন্য অন্য যে পার্টসগুলো লাগবে তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এখানে ডিএসপি এবং সাইনওয়েভ যে সার্কিটগুলো ওইগুলো আছে। আর আমাদের কাছে বডিও বডিও আছে আইপিএসের, এগুলো নিতে পারবেন। আর সার্কিটের যদি ট্রান্সফরমার প্রয়োজন হয় তাও নিতে পারবেন।